তো বন্ধুরা, এনেছি Flipkart plus member আমি। তো দেখুন, এখানে আছে Flipkart plus prepaid, কি এনেছি, কি আজকে এসেছে।
আমি কিন্তু তোমাকে দেখতেছি না।
তো বন্ধুরা দেখুন, ফ্লিপকার্ট থেকে আমাকে ফোন করেছে ডেলিভারি এজেন্ট। তো open box delivery, তো আগে খুলে দেখাবে আমাকে, তারপর আমি ওটিপিটা দেবো। না হলে যদি আমি দেখে স্যাটিসফাইড হই, মানে ঠিকঠাক আছে সব কিছু, ভিতরে সিলপ্যাক ভাঙা টাঙ্গা নেই বা ভিতরে কোনো ডিফেক্টিভ কিছু নেই, তারপরে আমি ওটিপিটা দেবো। তারপর ও মানে কনফার্ম হয়ে ও আমার সামনেই সিলপ্যাক খুলছে। যদি ভালো না থাকে আমি ওটিপি দেবো না, এটা আমার টাকা ঢুকে যাবে।
হ্যাঁ, ইউটিউবে ভাই গ্রো হয়েছিল, ফেসবুকে গ্রো হইতেছে। ফেসবুকে যে কেন জানি এত টাফ বুঝিনি। ইউটিউবে কোনো ইয়ে টাস্ক নাই, কিচ্ছু করি না, জাস্ট ভিডিও দেই।
ওই সিল একদম খুলে দেখাচ্ছে, একদম কিছু মানে এটার সাথে ছেড়খানি হয়নি, কিছু হয়নি, টেন্ট মেন্ট কিছু হয়নি বা কিছু ডিফেক্ট নেই।
আর তোমার, হ্যাঁ, বুঝি না।
এটার জন্য ওপেন বক্স ডেলিভারিটা হয়।
হ্যাঁ, রিলস শর্ট ভিডিও দেই।
তো আপনারা জানেন এটা, তো এটা বলে লাভ মানে বেশি যে তা নতুন না, এটা অনেক।
আর তোমার ইয়েতে ফেসবুকে যে কত কিছু দেই, তবুও ভাইরাল না সাতা।
তো আমাকে দেখাবে খুলে, তো আমি ভিডিওটা করছি, ওকে বলে নিয়েছি।
কেন জানি ফেসবুকে
আর এটা ভিডিও আপনারাও করতে পারবেন, এটা তো করেই থাকেন। এই যে পাওয়ার ব্যাঙ্কটা বোট থেকে এনেছি, 20,000 এমএএইচ, কারণ একটু দরকার পড়ে।
হ্যাঁ, না, আমার ইনস্টাগ্রাম আর ফেসবুকে নাই, ইউটিউবে
তো 20,000 এমএএইচের, তো দেখুন ও ফটো উঠিয়ে ও দেবে যে ভালো দিয়েছে, না হলে তো ওরও আবার প্রবলেম হয়ে যাবে।
2 বছর মতো লং ভিডিও যায় না তো টুকটাক।
তো ও যার যা করণীয় করে নিয়েছে, ফটো উঠিয়ে নিয়েছে, চেক করে দিয়েছে যে না ও আমাকে ভালো দিয়েছে, না হলে তো আমি আবার ইয়ে করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আরে ত্রিপুরা অনেক। হ্যাঁ,
ও মানে যে ভালো পায়নি এরকম হচ্ছে এখন।
আচ্ছা।
তো এগুলি একটা ভিডিও বেরিয়েছে। তো ছেলেটা দেখুন ভালো আছে, ভালোই আছে, তো বলেছে ও। তো আমি ভিডিওটা এখন দিয়ে দিচ্ছি ইউটিউবে।
আমার আমার
তো একটু মোটা আছে, একটু পাওয়ার ব্যাংকটা আছে, যাই হোক এটা ক্যারি করতে একটু প্রবলেম হয় নাকি পরে দেখছি। তো না, আমি স্যাটিসফাইড হয়ে গেছি, ঠিক আছে।
হ্যাঁ, আমি
এই যে ওয়ারেন্টি কার্ড, ওই ইউজার ম্যানুয়াল এগুলিও আছে।
খেলা এটা
তো বোটের এনেছি, বোট তো ভালোই।
মনিটাইজেশন হয়ে গেলে
তো বন্ধুরা ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, তারপর আমি দেখাচ্ছি আনবক্স করে সবটা, চার্জ দিয়ে কতটা কি, মানে তারপরে চেক করতে হবে না যে এটা চার্জ হয় কি না।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা বানালে হ্যাঁ, এটা তো হ্যাঁ।
তো ওটা আমি দেখাচ্ছি, সবটা করে দেখাবো ঘরে গিয়ে। তো ওকে বললাম একটু, ও একটু লাইক করে দিতে, তো দিল একটু। বন্ধুরা ওই দেখুন, আমি হচ্ছে ফ্লিপকার্ট প্লাস মেম্বার, আর এটা হচ্ছে প্রিপেড নিয়েছিলাম আমি দিক থেকে ইন্ডিয়াতে, আজকে দিয়ে গেছে। এটা দেখছি এটা কি, ওপেন বক্স ডেলিভারি, আমি জানি আপনাদেরকে দেখাবো এটা। এই যে বাবা, আরে ভালো ওয়েট আছে তো। এটা হচ্ছে বোটের পাওয়ার ব্যাংক। এই যে ওপেন বক্স ডেলিভারি, একদম সিল ছিল, সিল প্যাক কেটে তারপর আমার সামনে দেখিয়ে দিয়েছে। এই যে বোটের পাওয়ার ব্যাংক, তাও 20,000 mAh power bank. তো আইফোনে একটু পাওয়ার থাকে না, তার জন্য এটা নিয়েছি। তো এটা আনবক্স করছি।
এই যে দেখুন, ওরে বক্সের মধ্যে বক্স, বাহ! এটা কি? এটা হচ্ছে warranty, how to claim your warranty, thank you boat head. আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল। এই যে একটা ইউজার ম্যানুয়াল কি ইউজ করব। এই যে দেখুন, এই যে, আচ্ছা, এগুলি সাইডে রেখে দেই বক্সের মধ্যে। আর বক্সের মধ্যে কি আছে? এগুলি আছে। এটার প্রাইস কত? Made in India, made in India. তারপর প্রাইস হচ্ছে 4999 টাকা। এই দেখুন বডি প্রাইস। দেখছি প্যাকেটের মধ্যে প্যাকেট, এটা সিল থাকে খোলা। এই যে বাহ, ওয়েটটা সুন্দর আছে, কালারটা আমার ফোনের সঙ্গে মিলিয়ে এনেছি, কালারটা মিলে যাবে। এই হচ্ছে এটা। ওই দেখুন এদিকে পাওয়ার অ্যাডাপ্টার সঙ্গে আছে। এই যে বোটের তো ভালো। ও, এটা কিভাবে জানি খোলে এটা? ও আচ্ছা, ও এদিক দিয়ে। এই যে একটা যে কেবল থাকবে, এটা এখানে দেব। এই, আর এটা ফোনে লাগাবো, বাস হয়ে যাবে। আর চার্জ দেবে এখান, এদিক দিয়ে চার্জ দেওয়া হবে। তো তারপর দেখি কয়েকদিন ইউজ করে কিরকম। মেড ইন ইন্ডিয়ার বোটের একটু ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে একটু, না একটু স্লিম হলে ভালো ছিল, কিন্তু 20,000 পাওয়ার এমএএইচ তো অনেকটা সাপোর্ট করবে। এটা আমার পড়েছে প্রায় 1400 টাকার উপরে পড়েছে। তো এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে পাওয়ার বাটন। এই যে দেখুন, এটার মধ্যে চার্জ আছে, এই যে দেখেছেন, হয়ে গেছে, অন অফ, অন হয়ে গেছে। ও ফুল না, ওই এখানে পাঁচটা লাইট ফুল, তাহলে ফুল হবে। ভালোই, এমনি তো অন হয়েছে। তো একটা ফোন ইয়ে করে দেখাই। এটা ওইটা, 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 ওইটা ধরো। এটা তোমারটা তো টাইপ সি না তো। দেখাচ্ছি, একটা ফোন চার্জ করে দেখাচ্ছি একটু।
বন্ধ করে দে।
না, আবার কথা বলবো। দেখুন বন্ধুরা, এটার মধ্যে 66% চার্জ আছে। তো এই যে এখন লাগিয়ে লাগিয়ে ওই দেখুন চার্জারইও আসবে।
এই যে চার্জ হয়, মানে এটা ভালো, ভালো, ঠিক আছে। এই যে চার্জ হচ্ছে, টাইপ সি, যে কোনো মোবাইল চার্জ হয়ে যাবে। দেখি কতটুকু চার্জ হয় এখনের মধ্যে। 66 ছিল, 66, দেখি ফাস্ট হয় কিনা। আমার ফেস আনলক চাইছে, চার্জ হচ্ছে, এই যে চার্জ হচ্ছে, দেখুন চার্জের এটা আছে নিশানটা, কি বলে এটাকে, মার্ক, 66-এ আছে। আর একটু এসেছে, ও এটা গ্রিন এসেছে, মানে চার্জ হচ্ছে, এটার মধ্যে গ্রিন এসেছে। তো আমি কতক্ষণ পর আবার দেখাচ্ছি চার্জ হয়েছে কিনা।
আমাকে দে।
ও দেখুন 67% হয়ে গেছে সঙ্গে সঙ্গে, মানে ভালো। এই যে 67% হয়ে গেছে। তো ঠিক আছে, ভালো বলেছে। তো বন্ধুরা, ভিডিওটা আসবে, তো লাইক সাপোর্ট করে দেবেন, আরও আসবে, দিচ্ছি video. Big billion days থেকে অনেক কিছু কিনেছি আমি, ফ্লিপকার্টের প্লাস মেম্বার, অনেক কিছু পেয়েছি বেনিফিট, আমি বলবো না, মানে আমি অ্যাডভার্টাইজমেন্ট করছি না, কিন্তু যেটা পেয়েছি ওটা বলছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে অন্য কেউ দেখে ইয়ে করতে পারে, কারণ আপনি ফ্লিপকার্টের থেকে অনেক ফেসিলিটি পেয়েছি। তো টাটা, বাই।
লাইট জ্বলে।
মুখ দিয়া।